বিবাহিত মেয়েদের মনে মাঝে মাঝে অদ্ভুত এক বিষণ্ণতা এসে ভর করে। ভরভরন্ত সংসারেও এই বিষণ্ণতা ছাড় দেয় না তাকে। অনেক ব্যস্ততার সংসারী মেয়েটাও এই বিষণ্ণতায় কাবু হয়ে যায়। হঠাৎ কোনো বিকেলে যখন বাইরে থেকে শুকনো কাপড়গুলো তুলতে গিয়ে সে এক মুহূর্ত দাঁড়ায়, শেষ কাপড়টা হাতে নিতেই হয়তো বিষণ্ণতা ভর করে। কখনো বা রান্নার ফাঁকে যখন সব গুছিয়ে দুদণ্ড জিরোয়, এই তো শেষ যখন তরকারিটা নামিয়ে দেবে গ্যাস থেকে, ঠিক তখন হয়তো মন খারাপ হয়ে যায় তার। কিংবা কোনো তাড়া না থাকা কুয়াশায় ঢাকা ভোরবেলায় চায়ের কাপ হাতে বসে এই বিষণ্ণতাগুলো মাথায় চেপে বসে। কখনো বা মাঝরাতে ঘুম ভেঙে গেলে যে বিশ্রী রকমের একা লাগে তখন। বিয়ের আগের সব পাওয়া আর না পাওয়া সুখের মুহূর্ত ওই বিষণ্ণতার কারণ। হঠাৎ মনে পড়ে যায় একটা উঠোন ছিল বাপের বাড়িতে, কত আড্ডা হতো সেখানে। শীতের দিন রোদে বসে ভাত খাওয়া তো ওই উঠোনেই হতো। স্নান করে পিঠময় চুলগুলো ছড়িয়ে দিয়ে বসতাম ওই উঠোনে। মনে পড়ে ছোটবেলার খেলার সাথীদের কথা। ওদের সাথে একদিন কথা না হলে বিকেল কাটত না। এখন সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত, কারোর কি মনে পড়ে না ওসব? একটা পড়ার টেবিল ছিল, খুব গোছানো আর খুব আপন। পড়তে পড়তে কত ঘুমিয়ে পড়েছি তাতে, কতবার যে মুড়ির বাটি উল্টে পড়েছে, আর আমি কুল মাখা বাটিটা ওই তো টেবিলের ওই কোনাটায় রাখতাম। কত আঁকি বুকি টেবিল ক্লথের ওপর, নিজের নাম, বন্ধুর নাম, প্রিয় বইয়ের নাম, সংলাপ পর্যন্ত কিচ্ছু লেখা বাদ যায়নি ওই ক্লথে। আচ্ছা, ওই টেবিলটা এখন কেমন আছে? দক্ষিণের জানলাটা, যেটা শোবার ঘরের বিছানা লাগোয়া, ইস, একটু বৃষ্টি হলেই কি ভীষণ বৃষ্টির ছাট আসতো। জানলাটা বন্ধ করতে ভুলে গেলেই বিছানা শেষ। আচ্ছা, এখন যখন বৃষ্টি হয় ওই জানলাটা কেউ বন্ধ করতে ভোলে না তো? লোকে বলে বিয়ের পর মেয়েটা সংসারী হলো, বাপের বাড়ি ছাড়লো। আমরা মেয়েরা যারা বিয়ের পর বাপের বাড়ি ছাড়ি, বাপের বাড়িটা কি আমাদের ছাড়ে? কে জানে, হয়তো বাড়িটারও মনে পড়ে আমাদের, হয়তো সেও বিষণ্ণ হয় আমাদের মতো, শুধু দেখতে পায় না বিষণ্ণতাটুকু।